হ্যালো, এই যে হ্যালো,
এই এই তোমাদের মধ্যে কি দেয় এরকম আলু আলু করতেছো? হ্যাঁ কি সব?
হ্যালো ফেরেন দি কাউবাই রাখাল বালক, এই যে হ্যালো ফেরেন দি কাউবাই রাখাল বালক, এই যে।
এই চুপ থাক, এই চুপ থাক বলতেছি। এই দুবলো ব্যাংকক যাওয়ার পর থেকে, তারপর থেকে আমার সাথে দুষ্টুমি ফাজলামি শুরু করেছিস। হ্যাঁ, দুবলোর গলা আমার সাথে কথা করছিস, আমার কি বোধহয় পেয়েছিস? হ্যাঁ আমি জানি দুবলো ব্যাংকক থেকে আর ফিরবে না, আমি জানি।
হ্যালো, এই যে একটু পিছনের দিক ফেরেন। গেছে, চোখ বড় বড় করে তাকিয়ে আছিস কেন? চিনতে পারতেছিস না? কি এইভাবে তাকিয়ে আছিস কেন? চোখ কচলাচ্ছিস কেন? বুঝতে পারছিস নেই? হ্যাঁ দে, চিনতে পারতেছিস না? অবশ্য না চিনারই কথা, দে মনে করেছিস তো সালমান খান আইছে না? অবশ্য যে ড্রেস পরেছি এতে আমিও চিনতে পারিনি।
এই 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 দুবলো, তুই ফিরেছিস? তোর বিরাট সুস্থ।
নাহলে তুই কি দেখতেছিস? হ্যাঁ, এই যে আমি বাইসে ফিরে আইছি।
ওরা কি করছিস রে? এ দুবলো, তুই তো মোটা হয়ে গিয়েছিস, সুস্থ।
হয়েছে কি, ওই হাসপাতালে বসে মেলা ফল বাগারি কাটি দিছে, বিদেশি বিদেশি খাবার, এই জন্য মোটা হয়ে গেছি।
ওরে দুস্থ রে, কাঁদি কুদি লাগতেছে, তাহলে পরে তোর বিরাট সুস্থ হয়ে গিয়েছে রে দোস্ত।
লাগতেছে না তাই?
ওরে দোস্ত রে,
আমার মেলা ওজন বাড়িছে কিন্তু, করলাম না পড়ে যাবে, ওজন বাড়িছে।
ওরে ও অনেক পারিস রে, আগে তো তোরে আমি ধরতে পারতাম না, পারতেছি রে।
শোন, আমাকেও একটু বাদন কাকা রয়েলে যেতে হবে, দাদি কইছে তোরে নিয়ে যেতে, খবর দিতে হবে।
বদন কাকার এখানে যাবো না, আগে বস স্ট্যান্ডে খোঁজটা দিতে হবে, তারপরে যাবো না।
তাহলে আরে না, বসন কা গেছে সেই খবর দিতি।
দোস্ত শার্টটা সুন্দর পরেছিস তুই, আনিছিস?
তোর জন্য আমি মেলা জিনিস আনিছি। হ্যাঁ।
একবেলা ভালো মন্দ খাদ্যখানা পেয়ে এতিম বাচ্চাগুলি কিরম খুশি হয়েছে খেয়াল করেছেন বস্তানি চাচা? আপনার পরিবারের জন্যে, দুবলোর জন্যে কত যে দোয়া করলো। এতিমের দোয়া কিন্তু আল্লাহ তাআলা সবার আগে সাড়া দেয়।
হ্যাঁ, এক হিসাবে আমরা সবাই এতিম, যার যার হিসাব তার তার কাছে। আইসেছ একা, যাবা একা। পথে পথে যতটুকু নেক কাজ করেছ সেইটাই তোমার সঞ্চয়।
কিন্তু আমি তো নেক কাজ তেমন কিছুই করতে পারিনি চাচা যান।
আরে বাপুরে, সব কিছু সাইডে সুড়ে দিয়ে নতুন করে শুরু তো করেছো নাকি? যেমন তোমার পকেট মার নাম গুছাই দিয়ে আমি সবার সঙ্গে তোমার নামে তোমাকে পরিচয় করায় দিচ্ছি।
জি জি।
আর তিনি তো সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু করবেনই, করবেন না?
হ্যাঁ
হ্যাঁ, আইসো।
চাচা যান, নেক কাজের একটা লিস্ট যদি দিতেন তাহলে আমি সে অনুযায়ী ফলো করে চলতাম।
নেক কাজের লিস্ট খুবই ছোট, মাত্র একটা। হরণ করো না, সাধ্য মতো বরণ করো।
হরণ করো না, সাধ্যমতো বরণ করো।
হ্যাঁ, কারো ধন সম্পদ, মান সম্মান, সুখ ভালোবাসা হরণ করো না। আর গরিব অসহায় ভুকা নাঙ্গাদের যতটা পারো বরণ করো।
নেক কাজ এত সহজ চাচা যান? মাত্র একটা লাইনের মধ্যে সারা জীবনের নেক কাজ। হরণ করো না, সাধ্যমতো বরণ করো।
হ্যাঁ।
নোলকজানের বাড়ির রাস্তা। আব্বাকে খবরটা দেওয়ার আগে ওকে একবার দেখে আসবো নাকি? কতদিন ওকে দেখি না, খুব দেখতে ইচ্ছে করছে। যাই একবার দেখে আসি। না, আগে আব্বাকে খবরটা দেওয়া অনেক বেশি জরুরি। তোমাকে পরে দেখতে আসবো।